দুর্নীতি না না হলে এই খরচটা এত তো হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খুঁটিয়ে দেখব। যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। এটা আমি মনে করি যে একটা নতুন উদ্যোগ যেটা এই জার্নালিস্ট ওনারা নিয়েছেন এবং এমন একটা বিষয় নিয়ে ওনারা এই জার্নালিজমের কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা সত্যি প্রশংসনীয়। এই জন্য যে এটাও একটা খুব স্পেশালাইজড সেক্টর, কিন্তু স্পেশালাইজড এবং হাই এন্ডের সেক্টর, যেটার সঙ্গে কিন্তু আমার দেশে ট্যুরিজম, আমার দেশে ব্যবসা বাণিজ্য অনেক কিছু এর সঙ্গে জড়িত। সেই ধরনের একটা বিষয়কে নিয়ে জার্নালিজম করা এবং এই আয়োজন করাটাকে আমি অত্যন্ত প্রশংসার দৃষ্টিতে দেখছি এবং আনন্দিত যে এই ধরনের জার্নালিজম আমাদের দেশে আছে এবং আমি উত্তরোত্তর এর উন্নতি কামনা করি যে আগামীতে হয়তো রেলওয়ে নিয়েও আসবে, আগামীতে হয়তো আমাদের দেশে যে রিভারাইন ট্রান্সপোর্টেশন আছে সেটা নিয়েও আসবেন, ঘাটগুলি কীভাবে হয় সেগুলো নিয়ে আসবে। তাহলে মানুষ জানবে, যারা দায়িত্বে আসে তারা তাদের যে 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 বলবো যে ডেফিসিয়েন্সি সেগুলো তারা বুঝতে পারবে। এখানে আমাদের বিস্তার যেটা মূল আলোচনা হয়েছে যে তিরিশ হাজার কোটি টাকা যে খরচ, সেই খরচের বিষয়টা আসছে, ব্যয় যেটা হয়েছে, তো সব এই আলম সাহেবের এর মধ্যেই আসছে যে কি নোট পেপারের মধ্যে উনি এই প্রশ্নটা তুলেছেন যে দুর্নীতি না না হলে এই খরচটা এত তো হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খুঁটিয়ে দেখব। যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত স্বৈরাচারী সরকারের সময় বা বিগত ষোলো সতেরো বছরে ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে, শ্বেতপত্র আসছে। সেরকমভাবে বিমান সম্পর্কেও, মানে বিমান মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে, কোথায় কোথায় ডেফিসিয়েন্সি। শ্বেতপত্র মানে শুধু অভিযোগের আঙুল না, শ্বেতপত্র মানে আমার আত্মশুদ্ধির একটা একটা পদক্ষেপ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
সেটাকে আমরা প্রত্যেকে যেন welcome করি, এটাকে যেন আমরা ওইভাবে না নিই যেটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেটা সকলেরই কনসার্ন যে বাংলাদেশ বিমান এই এত বড় একটা কর্মযজ্ঞে তাদের দক্ষতা এবং সক্ষমতা আছে কি নেই, এটা প্রাথমিকভাবে একটা পারসেপশনের বিষয়। তার কারণ আমরা বিমানের যে সার্ভিস এতদিন পেয়ে আসছি সেটা মনপুত না, বা সেটা যে ধরনের যে লেভেলের সার্ভিসটা হওয়া উচিত ছিল সেই লেভেলের না। একটা কমন অভিযোগ যে আমি টিকিট পাই না, কিন্তু প্লেনে উঠে দেখি যে প্লেন খালি যাচ্ছে। আর একটা কমন অভিযোগ যে আমার যে রুটগুলো ছিল সেগুলো কমে এসছে। আর একটা কমন অভিযোগ সবচেয়ে বেশি যেটা ডায়াসপোরা রিলেটেড, সেটা হচ্ছে যে নিউ ইয়র্কে আমি কেন যেতে পারছি না আমার বিমানে।
অথচ আমার দৃঢ় বিশ্বাস যে নিউ ইয়র্কে বোধহয় ডেইলি দুটো তিনটে ফ্লাইট দিতে হবে, যে পরিমাণ মানুষ আসা যাওয়া করে, বাংলাদেশের মানুষ আসা যাওয়া করে। তো সেই সব বিষয়গুলো দেখা হবে এবং সেটা নিয়েই আমরা বা বিমান কাজ করে যাচ্ছে। যেহেতু এখন এই মন্ত্রণালয়ের দায়িত্বে আমার, এটা এখন আমার দায়িত্ব, যা দেখ এগুলো নিয়ে প্রত্যেক দিনই আমরা তার সক্ষমতা বৃদ্ধির ব্যাপারে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কি কি নিতে হবে, এগুলো নিয়ে আমরা গতকালকে আলোচনা করেছি। তো যেটা আজকে আর শেষ মুহূর্তে আমি বললাম যে আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ নয়, এটাকে কার্যকরী কীভাবে করা যায় এবং চাক্ষুষ সেটিকে দেখা যায়, সেই জন্য আমি সিটে বসে কাজ করি না, আমি সবসময় ওই ইন্সপেকশনে যাই, ভিজিট করি, যেটাতে ফলপ্রসূ হয়। এক বন্ধু বন্ধু বলেছিলেন যে আমি এক কন্ট্রোল রুমের অভাব আছে, কন্ট্রোল রুম থেকে আমি দেখতে পাবো যে কোথায় কি হচ্ছে। তো আমি সেই মুভিং কন্ট্রোল রুম বলতে পারেন, তবে সেটাকে এখন ইনস্টিটিউশনালাইজ করার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে।
স্যার, গ্রাউন্ড হ্যান্ডেলিং এর ডিসিশন কি পুনর্বিবেচনার কোনো সম্ভাবনা আছে?
সবাই না না, আমি তো বলেছি কোনো প্রশ্ন নেব না, পুরো বিষয়টাই এখন দেখা হচ্ছে। প্রশ্ন হচ্ছে সক্ষমতা বৃদ্ধি বিষয়টা, সেটা আমরা দেখব। এবং সেখানে ওই এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো, হায় হায় কী হলো তা না। এখানে আছে যে যদি তার সক্ষমতার অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যাবে। তো সুতরাং এটা এটা ওই ক্লোজ এন্ডেড না, এটা ওপেন এন্ডেড। ধন্যবাদ।
এয়ারপোর্টটা কবে চালু করবে? কবে নাগাদ থার্ড টার্মিনাল?
বললাম, তাহলে কি শুনলাম এতক্ষণ? হ্যাঁ বললাম না এই বছর খানিক লাগবে, আর তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন। Thank you sir.